প্রত্যেক রাজনৈতিক দলকে বলবো পার্লামেন্টের বাইরে যেমন লড়বেন পার্লামেন্টের ভিতরেও বিজেপির সাংসদদের চোখে চোখ রেখে সামনে দাঁড়িয়ে হিম্মতের সঙ্গে লড়াই করুন হকের জন্য লড়াই করুন সত্যের জন্য লড়াই করুন দেশের ধর্ম নিরপেক্ষতাকে বজায় রাখার জন্য লড়াই পরিষ্কার ভাবে অমিত শাহকে বলতে চাই আমরা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলতে চাই পার্লামেন্টে আপনারা সংখ্যা সংখ্যাগরিষ্ঠ আছেন সেখানে আপনারা বিল পাস করাতে পারেন মসজিদের অধিকার আপনারা কবজা করতে পারেন কিন্তু জেনে রাখবেন পার্লামেন্টের বাইরে যে রাজপথ সেখানে কিন্তু সাধারণ মানুষকে আটকাতে পারবেন না সেখানে কিন্তু লড়াই হবে কার কতটা ক্ষমতা সেখানে দেখতে রাখার জন্য আমি অনুরোধ করব আমাদের অন্যতম সম্মানীয় অতিথির অন্যতম বক্তা জনাব কামরুজ্জামান সাহেবকে আসসালামু আলাইকুম আম্মা বাদ। রসুলহিল করিম সভার সভাপতি মঞ্চে উপস্থিত আমাদের সকলের প্রিয় অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল সর্বভারতীয় এক্সিকিউটিভ মেম্বার হজরত মাওলানা আবু তালেব রহমানি সাহেব একটু আগেই আপনাদের সামনে অত্যন্ত জোরালো বক্তব্য রাখলেন আমাদের স্নেহভাজন ভাই রাজীব কান্তি রায় আমাদের মঞ্চে উপস্থিত অন্যান্য মণ্ডলী এবং মঞ্চের সামনে সংগ্রামী বন্ধুরা আপনারা আগেই শুনেছেন যে দেশটাকে সুষ্ঠুভাবে যাতে মানুষ চলতে না পারে তার জন্যে পরিকল্পিতভাবে নানা স্তরে নানা জায়গায় অশান্তি পাকানোর চেষ্টা চলছে আপনাদের অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে কোথাও ষড়যন্ত্রের ফাঁদ পেতে দিলেই সেই ফাঁদে কিন্তু পা গলানো যাবে না এটা আপনাদের কাঁথিবাসী এলাকার মানুষের কাছে অত্যন্ত আমি নিবেদন রেখে যাব আজকে আমরা এসেছি সারা ভারতবর্ষের মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকা দরগা সমস্ত ধর্মীয় ওয়াকাফ সম্পত্তিগুলোকে বাঁচানো এক বড় চ্যালেঞ্জ দেখা দিয়েছে সেই জন্য অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড গোটা দেশ জুড়ে আন্দোলন করছেন আজকে আপনাদের মঞ্চে এসেছেন হযরত মাওলানা আবু তালেব রহমানি সাহেব গত কাল এবং পরশুদিন রাজস্থানের রাজমীর শরীফে গরিবে নওয়াজ হযরত খাজা তিন চিশতি রাহমাতুল্লাহ আলাইহির যে পবিত্র মাজার আছে সেখানে যে মসজিদ আছে সেখানে তিনি গিয়েছিলেন আমাদের অল ইন্ডিয়ার যিনি সাধারণ সম্পাদক এবং স্পোক পারসন মুখপাত্র তারাও সেখানে গিয়েছিলেন আজকে বলা হচ্ছে যে আজমির শরীফের খাজা সাহেবের দরগার মধ্যেও নাকি তার আজকে মন্দির খোঁজার চেষ্টা করছেন এভাবে পায়ে পা দিয়ে সমগ্র ভারতবর্ষের মসজিদ মাদ্রাসা কবরস্থানগুলোকে তারা বিতর্কিত সম্পত্তিতে পরিণত করতে চায় মসজিদকে শ্রীখণ্ডি বানিয়ে কবরস্থানকে শ্রীখণ্ডি বানিয়ে গোটা দেশের হিন্দু এবং মুসলমান ভাইদের মধ্যে একটা বিভেদ তৈরি করতে চায় মানুষের রক্তের রূপক দিয়ে তারা দিল্লির মসনদে ক্ষমতায় থাকতে চায় ভায়ামার ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ দেশ এই দেশে হিন্দু ভাইরা যেমন তাদের মন্দিরে পুজো করবেন মুসলমান ভাইরা মসজিদে নামাজ পড়বেন খ্রিস্টান ভাইরা তারা কি উপাসনা করবেন গুরুদুয়ারে তারা তাদের উপাসনা করবেন কিন্তু আজকে দেখা যাচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি পার্লামেন্টে আইন আনছেন শুনলে অনেকেই ভাববেন ওয়াকফ সম্পত্তির সুরক্ষার জন্য কেন ওয়াকফ সংশোধনী বিল ওয়াকফ বিলের তিনি সংশোধন করতে চাইছেন কিন্তু দেখা যাচ্ছে সংশোধন নয় এই সংশোধনীর নামে মাদ্রাসা দখল করাতার টার্গেট মসজিদ বিতর্কিত করাতার টার্গেট কমরেস্তানের সম্পত্তিগুলোকে সরকারি সম্পত্তি হিসাবে তারা জমক করাই হচ্ছে তাদের টার্গেট কেন আমার পূর্বের ভাই বক্তাভাই রাজীব বলছিলেন নরেন্দ্র মোদীদের বড় বন্ধু হিন্দুরা নয় নরেন্দ্র মোদীদের বড় বন্ধু ভারতীয়রা নয় নরেন্দ্র মোদিরা আদানি এবং আম্বানিদের স্বার্থ সুরক্ষা করতে চায় তাই তারা আজকে কবরস্থান মসজিদ মাদ্রাসার সমস্ত সম্পত্তিগুলোকে তারা আইন তৈরি করে দখল করার একটা কালা কানুন তারা পার্লামেন্টে নিয়ে আসতে চায় ভাই আমাদের লড়াই চালিয়ে যেতে হবে আগে ঐতিহাসিক সভা হয়েছে কয়েকদিন গত উনিশ তারিখ এবং আঠাশ তারিখে কলকাতায় ঐতিহাসিক সমাবেশ হয়েছে আমাদের এই লড়াই ভারতবর্ষকে যেমন বাঁচিয়ে রাখার লড়াই ঠিক কেমন ভাবে ভারত বর্ষের যে পবিত্র সংবিধান যে সংবিধানে মসজিদের অধিকার দিয়েছে যে সংবিধান মাদ্রাসার অধিকার দিয়েছে যে সংবিধান মন্দির গুরুদুয়ারা গির্জার পবিত্রতা বজায় রাখার কথা বলেছে সেই সংবিধানের ধর্ম নিরপেক্ষ কাঠামোকে বজায় রাখার জন্যে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে তাই আমরা আপনারা জানেন কিছুদিন আগে মহারাষ্ট্রে একটি নির্বাচনী জনসভায় গিয়ে আমাদের দেশের স্বরাষ্ট্র মন্ত্রী তিনি সাম্প্রদায়িক ভাষণ দিয়ে বলছেন যে তুম যেতনা বিরোধ করনা হায় কারো অমিত শাহ বলছেন যে তুম যেতনা বিরোধ করনা হায় কারো হাম ওয়াকাপ অ্যামেন্ডমেন্ট বিল পাশ করায়ঙ্গে তাই হয়তো পার্লামেন্টে অনেকে গিয়ে সাম্প্রদায়িক ভাড়কা ভাষণ দিতে পারেন কিন্তু জেনে রাখবেন আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলন লড়াইটা চালিয়ে যেতে হবে আমাদের পূর্বপুরুষরা লড়াই করে ইংরেজ সাম্রাজ্যবাদী শক্তিকে এই দেশ থেকে বিতাড়িত করেছেন আপনারা কি পারবেন না এই দেশের সাম্প্রদায়িক আমাদের আপনাদের লড়াই করে দিল্লির মসনদ থেকে এই সাম্প্রদায়িক শক্তিকে বিতাড়িত করতে হবে সেই লড়াই শুরু হয়েছে আমি কাঁথিবাসী সমস্ত ভাইদেরকে অনুরোধ করব এই লড়াই শান্তিপূর্ণ লড়াই হবে এনআরসি নিয়ে গোটা দেশ লড়েছে রাজীব ভাইদের মতো হিন্দু ভাইরাও লড়াই করেছেন সঙ্গ দিয়েছেন সেই লড়াই নরেন্দ্র মোদীরা ভয় পেয়েছে কেন গোটা দেশ জুড়ে শান্তিপূর্ণ আন্দোলন হয়েছে বলে ফলে আমাদের লড়াই হবে শান্তিপূর্ণ লড়াই হবে আমরা কাপুরুষ নই নরেন্দ্র মোদীদের চোখে চোখ রেখে লড়াই করব হক কথা বলবো এই হক কথা বলতে আমরা কাউকে ভয় করি না আমরা শুধু দেশের ধর্ম রাজনৈতিক দলগুলোকে এই আহ্বান দিয়ে শেষ করব যে লড়াই করতে হবে বিজেপির চোখে চোখ লড়তে হবে তৃণমূল কংগ্রেস বলুন কংগ্রেস বলুন বাবা সাহেব অম্বেদকর যে সংবিধান দিয়েছে সেই সংবিধানের মর্যাদাকে সুরক্ষিত করার জন্য লড়াই করুন আমি সকলকে শান্তিপূর্ণ লড়াইয়ের আহ্বান জানিয়ে আর আপনারা যারা এসেছেন তাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব শুধু আপনাদের এই কথাটা বলে যাব আমরা চেষ্টা করছি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল একটা সর্বভারতীয় সমাবেশ কলকাতার ব্রিগেডে করার জন্যে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে মাওলানা আবু তালেব রহমানি সাহেব আছেন আমি তাকে আগে অনুরোধ করেছি এই সমাবেশ থেকেও হজরত মাওলানা আবু তালেব রহমানি সাহেবকে অনুরোধ করছি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবোর্ডের একটা সর্বভারতীয় সমাবেশ ব্রিগেডে করতে হবে এবং তাতে আমরা দেখিয়ে দেব যে কত ধানে কত চাল সবাই ভালো থাকবেন असंख्य धन्यवाद तो असंख्य धन्यवाद तो जनाब कमरुजमान साहब के